সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মোতাবেক সাতষট্টি হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে বিশ হাজারেরও বেশি হামাস যোদ্ধা। তবে মৃত্যু আর ধ্বংসের শেষ প্রান্তে এসে শান্তির যেই সুবাতাস বইছে, এর সকল কৃতিত্ব ডোনাল্ড ট্রাম্প নেবেই নেবে।
I think to the mind of most, the most important deal ever made in terms of peace.
বর্তমানে স্থায়ীভাবে যুদ্ধ থামাতে ট্রাম্প ইসরায়েল এবং হামাসের সাথে দুই ধরনের চুক্তি করেছেন ট্রাম্প প্রশাসন। এর অনেকগুলো দৃশ্যমান এবং বেশ কিছু অদৃশ্য গোপন চুক্তি। আপাতত যুদ্ধ থামলেও অসংখ্য বাস্তব সমস্যার স্থায়ী মীমাংসা হয়নি। যেমন গাজার দীর্ঘমেয়াদী উন্নয়ন কারা করবে, গাজার নেতৃত্বে কারা থাকবে, প্রায় নিঃস্ব হয়ে যাওয়া হামাসের বেঁচে থাকা সদস্যদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, ফিলিস্তিনের আন্তর্জাতিক সমর্থিত বর্তমান সরকার ফাতাকে কি গাজায় ফিরিয়ে আনা হবে, ইসরায়েলের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে হামাসের অবস্থান কি হবে, গাজার গণহত্যার জন্য নেতানিয়াহুর বিচার কারা করবে, ইসরায়েল ফিলিস্তিনের টু স্টেট সলিউশনের বা আশা কি শেষ হয়ে গেছে? এই সকল বিষয়ে ট্রাম্প, ইসরায়েল এবং হামাসের গোপন চুক্তি নিয়ে স্টেট ডিপার্টমেন্টের কিছু গোপন তথ্য ফাঁস হওয়ার খবর পাওয়া গেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আসুন সংক্ষেপে জেনে নেওয়া যাক দৃশ্যমান চুক্তির বাইরে যেই চুক্তি আমাদের কাছে গোপন করা হয়েছে।
It comes after a dramatic moment at the White House. Here it is, where Secretary of State Marco Rubio interrupted the president and handed him a note saying a deal was close.
সবাই যা জানে তা হচ্ছে মিশরের বৈঠক থেকে যে ইতিবাচক ফলাফল আসবে সেটি ছিল পূর্ব নির্ধারিত। আসলে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে করা বৈঠকে ট্রাম্প যেই বিশ দফা গাজা চুক্তির পরিকল্পনা ঘোষণা করে, এই পরিকল্পনায় বলা হয়েছে হামাস গাজায় অবশিষ্ট আটচল্লিশ জন জিম্মিকে মুক্তি দেবে, যাদের মাধ্যমে বিশ জন এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। এর বিনিময়ে ইসরায়েল আজীবন কারাদণ্ডপ্রাপ্ত দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দী এবং যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আটক সতেরোশো জন গাজাবাসীকে মুক্তি দেবে। এই পরিকল্পনার অধীনে বন্দী বিনিময় সহজ করার জন্য ইসরায়েল গাজা থেকে নির্ধারিত সীমানা রেখা পর্যন্ত তাদের সেনা সরিয়ে নেবে। সেই প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়ে গেছে। ইসরায়েল এবং গাজায় চলছে আনন্দের বন্যা।
To celebrate and savor the sweetness of what they hope is no more war.
forty-five miles to the north in Tel Aviv, singing and group hugs.
পরিকল্পনার শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র হতে হবে, কিন্তু গাজার ভেতরে হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে তো অস্ত্র রয়েই গেল। সেই ক্ষেত্রে হামাসের নিরাপত্তার কি হবে? এ বিষয়ে ইসরায়েলের গোপন চুক্তি হচ্ছে তারা গাজায় হামাস বিরোধী সদস্যদের কাছে নতুন করে অস্ত্র দেবে না। ভবিষ্যতে গাজার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। গাজা পরিচালনার দায়িত্ব একটি অন্তর্বর্তীকালীন কমিটির হাতে তুলে দেওয়া হবে। গোপন চুক্তি হচ্ছে গাজায় হামাস শূন্য করার বিষয়ে নেতানিয়াহু সরকার এখনোই কঠোর অবস্থানে যাবে না। ট্রাম্প একটি আন্তর্জাতিক কমিটিকে গাজার পুনর্গঠনের কার্যক্রম পরিচালনার দায়িত্ব দেবে। বাস্তবতা হচ্ছে সেখানে হামাসের সম্পৃক্ততা না থাকার চিন্তা করাটাই অবাস্তব। নেতানিয়াহুর পরিকল্পনা ছিল হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করা। গোপনের সেই অবস্থা থেকে সরে এসেছে নেতানিয়াহু, কারণ এরই মধ্যে ইজিপ্ট সহ বিশ্বের বিভিন্ন দেশের অসংখ্য জঙ্গি যোদ্ধা নতুন করে হামাসে যোগ দিয়েছে। নেতানিয়াহু ঘোষণা দিয়েছিলেন হামাস সদস্যরা অস্ত্র সমর্পণ করলে তবে তাদের জন্য সাধারণ ক্ষমার সুযোগ থাকবে। ট্রাম্প বলছেন স্থায়ী সমাধানের আগে এই ধরনের শর্ত বাস্তবায়ন সম্ভব নয়। আসলে দেশীয় এবং আন্তর্জাতিক চাপে নেতানিয়াহুর জন্য যুদ্ধবিরতি ছাড়া আর কোনো উপায় ছিল না, তাই তিনি ট্রাম্পের পরিকল্পনা গ্রহণ করতে বাধ্য হয়েছেন। আবার গত মাসে কাতারের দোহায় ইসরায়েলের হামলার কারণে মধ্যপ্রাচ্যে বিরাট চ্যালেঞ্জের মধ্যে পড়েছে ট্রাম্প। তাই ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে আমেরিকার মুখ রক্ষার জন্য হলেও নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে বাধ্য করা ছাড়া ট্রাম্পের আর কি বা করার ছিল।
This is the moment when Israel struck a residential area full of schools and embassies in Qatar.
শুধুমাত্র ট্রাম্পের চাপেই নেতানিয়াহুকে কাতারে ব্যর্থ বিমান হামলার জন্য কাতারের নেতাদের কাছে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে। ট্রাম্প স্বীকার করেছেন আলোচনার প্রক্রিয়ায় পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে তিনি এটাও বলেছেন হামাস যদি ক্ষমতা না ছাড়ে তবে তাদের ধ্বংসের মুখোমুখি হতে হবে, কিন্তু বাস্তবতা তা বলে না। এখানে ট্রাম্পের আদুরে ধমক ছিল হামাসকে চুক্তিতে পৌঁছানোর জন্য সময় বেঁধে দেওয়া। আসলে এই ধমক পরোক্ষভাবে নেতানিয়াহুর জন্যেও প্রযোজ্য ছিল। বিষয়টা ছিল গরিবকে ধমক দিয়ে ধনীকে শায়েস্তা করার মতো। এদিকে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রশ্নটি এখনো অনিশ্চিত। নেতানিয়াহু বারবার বলছেন ইসরায়েল ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিরোধী, কারণ এটি ইসরায়েলের জন্য হুমকি। তবে ট্রাম্পের পরিকল্পনা দ্বিরাষ্ট্র সমাধানের দরজা এখনো খোলা রয়েছে। এদিকে অনেক কারণেই নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল। নেতানিয়াহু একটি ভঙ্গুর জোট সরকারের নেতৃত্ব দিচ্ছে। ডানপন্থী সদস্যরা বারবার হুঁশিয়ার হুঁশিয়ার করে দিচ্ছেন, যদি নেতানিয়াহু যুদ্ধ শেষের কোনো পরিকল্পনায় এগিয়ে নেন তবে তারা সরকার ছেড়ে দেবেন।
ইসরায়েলে পিআর পদ্ধতিতে নির্বাচিত নির্বাচন এবং নির্বাচিত সরকার গঠন করা হয়েছে বলে নেতানিয়াহু অনেক উগ্র ডানপন্থীদের নিয়ে টিকে আছে। তারা সমর্থন সরিয়ে নিলে নেতানিয়াহু ফিনিশ। তবে বিরোধী নেতা ইয়াওর লাপিদ বলেছেন, প্রধানমন্ত্রী যদি নির্বাচনের তারিখ ঘোষণা করতে রাজি হন তাহলে তিনি নেতানিয়াহুকে প্রয়োজনীয় রাজনৈতিক সমর্থন দেবেন। একই সময়ে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আদালতে বিচার চলছে। সেই দুশ্চিন্তায় নেতানিয়াহুর ঘুম হারাম। অভিযোগ প্রমাণিত হলে নেতানিয়াহুকে জেলে যেতে হতে পারে।
First time that a sitting Israeli prime minister has testified in his defense in his in a, a criminal trial.
এক বছরেরও বেশি সময় ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি ব্যক্তিগতভাবে রাজনীতিতে টিকে থাকার স্বার্থে গাজায় যুদ্ধ চালিয়েছেন। এখন যদি তিনি ট্রাম্পের পরিকল্পনা এগিয়ে না নেন তবে দেশে বড় ধরনের জনরোষের মুখেও পড়তে হতে পারে। জরিপে দেখা যাচ্ছে ইসরায়েলিদের বেশিরভাগ মানুষই যুদ্ধের সমাপ্তি এবং জিম্মিদের মুক্তি চাইছিল। গাজার যুদ্ধ নেতানিয়াহুকে আন্তর্জাতিকভাবে একঘরে করে তুলেছে। গাজায় কথিত যুদ্ধ অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। ইসরায়েল ক্রমেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, তবুও ট্রাম্প আস্তে আস্তে নেতানিয়াহুর গোয়ার্তুমির জন্য তার প্রতি ধৈর্য হারিয়েছেন। জরিপে দেখা যাচ্ছে গাজা যুদ্ধ চলতে থাকায় আমেরিকানদের মধ্যে ইসরায়েলের সম্পর্কের একটা নেতিবাচক মনোভাব বাড়ছে। এবারের যুদ্ধ থামিয়ে নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের মনে বিশাল স্বপ্ন ছিল,
Everyone says that I should get the Nobel Peace Prize for each one of these achievements.
কিন্তু যুদ্ধ থামাতে দেরি হওয়ায় অথবা অন্য কোনো কারণে এবারের নোবেল পুরস্কার না পাওয়ায় তিনি দারুণভাবে খেপেছেন। বিশ্লেষকরা বলছেন তার এই নোবেল পুরস্কার না পাওয়ার দায় তিনি অনেকখানি নেতানিয়াহুর উপর চাপাবেন।
Will you get the Nobel Prize? Absolutely not. They'll give it, they'll give it to some guy that didn't do a damn thing.
তবে দ্রুত হতাশা কাটিয়ে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল গাজায় শান্তি ফিরাতে প্রতিজ্ঞাবদ্ধ বলে মনে হয়, কারণ নোবেল পেতে আগামী বছর হয়তোবা সুদিন আসতেও পারে। নেতানিয়াহু এখন চারিদিক থেকে চাপের মুখে আছেন, তবে তিনি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। তবুও প্রশ্ন রয়ে গেছে, নেতানিয়াহুর প্রধানমন্ত্রিত্ব এবং ট্রাম্পের শান্তি পরিকল্পনা উভয় কি টিকে থাকবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র ব্যক্তি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নেতানিয়াহু হিটলারের চাইতেও জঘন্যতম কাজ করেছে। তিনি গাজায় যে গণহত্যা করেছে সেটা ইতিহাসে বিরল। তিনি তার ব্যক্তিগত অন্যায় গোপন করার জন্য বারবার হামাস এবং নিরীহ ফিলিস্তিনিদেরকেই ভিলেন বানিয়েছেন আর বিশ্ববাসীকে বোকা বানিয়েছেন। তিনি বারবার সত্যকে গোপন করে নিজেই আসলে মিথ্যার স্বর্গে বসবাস করেছেন, কারণ সত্য কখনো গোপন থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।